আমার নবী আপনার নবী বলে দিয়েছেন, হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছে, আমাদের দেশে এমন একটা সিস্টেম আছে, যেমন চট্টগ্রামে কোনো প্রিয়জন অসুস্থ হলো কি, চট্টগ্রামের জমিনে কোনো প্রিয়জন অসুস্থ হয়ে গেল, ঢাকা থেকে রোগীকে দেখতে আসলো, এবং কুমিল্লাতে কোনো মানুষ অসুস্থ হলো, চট্টগ্রাম থেকে কুমিল্লাতে দেখতে গেল, এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, এমনি করে করে কোনো মানুষ যখন অসুস্থ রোগীর তালাশ করার জন্য যাবে রে, যতক্ষণ না পর্যন্ত সে তার ঘরে না ফিরবে, যতক্ষণ না পর্যন্ত তার ঘরের মধ্যে সে প্রবেশ না করবে, আল্লাহর হাবিব সরকারে দো আলম নূরে মুজাসসাম ইমামুল মুরসালিন সরকারে দো জাহান নবী উনি জানিয়ে দিয়েছে, ততক্ষণ মানে যতক্ষণ রোগী থেকে সে বাড়িতে ফিরল না, তার আপন গন্তব্যে ফিরল না, ততক্ষণ যেন সে জান্নাতি ফল কুড়াইতে থাকলো। কি অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, অসুস্থ মানুষের খবর নিতে যাওয়া, এমনও দিন যায় সারা দিন পার হয়ে যায়, আপনি তো অসুস্থ রোগীর খবর নিলেন না, আপনি যেন জান্নাতি ফল সংগ্রহ করে করে আপনার ঝুড়িটা ভরাট করে দিলেন। আরো জোরে, আর একটু মহাব্বতে, আরো মহাব্বতে। খবরটা মজার না সাজার? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কোন মানুষ যদি সকাল বেলা বন্ধু কোন রোগীকে দেখতে যায়, রোগীর সেবা করতে যায়, তার খোঁজ খবর নিতে যায়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলেছে সকাল বেলা বের হয়েছে, বিকালে সে ঘরে ফিরেছে। নবী বলেছেন বিকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকে। অনেকে বন্ধু বিকাল বেলা বের হলো, তার মানে সন্ধ্যায় বের হলো, সকালবেলা তার গন্তব্যে ফিরে গেল। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি সকালে গেল বিকালে আসলো, বিকালে গেল পরের দিন সকালবেলা সে তার গন্তব্যে ফিরে আসলো, দু জাহানের বাদশা নবী জানিয়ে দিয়েছে বন্ধু, সেই সকাল বিকাল থেকে সকাল পর্যন্ত সে যেন সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করতে থাকলো। এটার নাম হলো সুন্নিয়ত। এটা করতে পারলে পুরস্কার, আর এটা করতে না পারলে বন্ধু সুন্নিয়ত না, এটা করতে না পারলে হলো এটার নাম হলো তিরস্কার। এখন থেকে অসুস্থ রোগীর খবর নেবেননি, কথা কয় না, আরো জোরে। স্টুডেন্টরা সবাই জানে। ও বন্ধু, বেঈমান বেঈমান এক ছেলে আমার নবীর সেবা করত, নবীর ভালোবাসত, হঠাৎ করে সে অসুস্থ হয়ে গেল। তার অসুস্থতার খবর শুনে নবী দৌড়ে দেখতে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, যে যুবক নবীর সেবা করেছে সে বেঈমান হয়ে জাহান্নামী হয়ে মরবে, এটা আমি নবী সহ্য করতে পারতেছি না। ওগো আল্লাহ, তাকে তুমি ইমানদার বানিয়ে দাও। ছেলেটাকে বলল, তুমি ইমানদার হয়ে যাও, সব বন্ধু ইমান আনয়ন করো। ছেলেটা হাদিস শরীফের মধ্যে, ছেলেটা তার বাবা তাৎক্ষণিক সময় দাঁড়ানো ছিল, বাবার দিকে নজর দিল। এবার বাবার দিকে নজর দেওয়ার পরে বাবা ইশারা করলো, নবী মুহাম্মদের কথা তুমি মেনে নাও। মেনে নিতে দেরি, অ বন্ধু সে ইমানদার হইতে দেরি হলো না। নবী বলতে দেরি, সে সাথে সাথে তাকে কি করলো? গ্রহণ করলো, অ্যাকসেপ্ট করলো, সে ইমানদার হয়ে মৃত্যুবরণ করলো, সে জান্নাতি হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমরা যদি জান্নাতি হতে চাই, আমরা যদি নবীর প্রেমিক হতে চাই, আমরা যদি নবীর আশিক হতে চাই, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সৈনিক হিসাবে নিজেকে পরিচিত করতে চাই, তাহলে আমার নবীর সেই আদর্শকে, আমার নবী যেখানে যেইভাবে যেই কাজ করতে বলেছে সেই কাজ আমরা করব। সেই কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা সফল হব। আল্লাহ যেন আমাদের সবাইকে সফল করেন, সকলে বলুন আমিন। যেইভাবে ধারাবাহিকভাবে চলছে, ধারাবাহিকতা বজায় রাখাটাই তো সবচেয়ে উত্তম মাহফিলের ক্ষেত্রে। আর তোমাদের পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, মানুষের কেরিয়ার হচ্ছে এক জিনিস, তার পারিবারিক জীবন কিন্তু আরেক জিনিস। মানুষ কিন্তু তার দীর্ঘ কেরিয়ারে কিন্তু সে সুখী হয়, অনেকে কিন্তু ব্যক্তি জীবনে শারীরিক শারীরিক মানসিক, পারিবারিক, সামাজিক জীবনে কিন্তু সুখী হতে পারে না। এখন মাহফিলের ক্ষেত্রে যদি প্রশ্নটা করা হয়, তাহলে আমি সবাইকে বলবো, সবাই এখন যে ইউনিটিতে আছে সবাই আরো শক্ত ইউনিটি তৈরি করে আগামী দিনে প্রোগ্রামগুলোকে আরো বেশি ডেভেলপ করে জনসম্মুখে এগুলোকে পাবলিশ করতে হবে, আমাদের সুন্নিয়তকে আরো বেশি ডেভেলপ করতে হবে। এবং বিশেষ করে আমার একটা অনুরোধ থাকবো ভাই, আমাদের সুন্নিয়তকে কিন্তু কিছু বক্তা ধ্বংস করে দিয়েছে, কথা ঠিক না বেঠিক? গত পরশুদিন, গত পরশুদিন না কত তারিখ না ঢাকা নারায়ণগঞ্জে গেলাম, নারায়ণগঞ্জে গেছি, আমার এই স্টেজ থেকে শেষ পর্যন্ত আমি দেখতে পাই না, এত বিশাল প্যান্ডেল, মানুষ। গত এই ডিসেম্বরের তিন তারিখে গেলাম, যাওয়ার পরে আবার গত কি বারে না এগারো তারিখ মনে হয়, এগারো তারিখে আবার ঢাকা সোনারগাঁয়ে প্রোগ্রাম ছিল। যাওয়ার পরে মানে ইয়াং ছেলেরা আসছে, আসার পরে আমাদের কিছু বক্তাকে উল্লেখ করে বলল যে হুজুর, ওই সমস্ত বক্তাগুলো নিয়ে আপনারা আপনারা সুন্নিয়ত সাংগঠনিকভাবে আপনারা ওই সমস্ত বক্তাদেরকে সুন্নিয়তের ক্ষেত্রে তাদেরকে আপনার মুখগুলো বন্ধ করার চেষ্টা করেন। তখন আমি বললাম কেন? হুজুর, তাদের মাহফিলগুলোতে ম্যাক্সিমাম যুবক আসে তাদের কাছ থেকে মজা নেওয়ার জন্য। এটা কিন্তু আমি বক্তা হিসাবে আমার জন্য অত্যন্ত লজ্জাজনক। কি জনক? লজ্জাজনক। আপনি ব্যক্তি হিসাবে একজনকে ভালোবাসতে পারেন, আমার ঘৃণাও করতে পারেন, কিন্তু এটা তো বৃহৎ সুন্নিয়তের ক্ষেত্রে এটা কিন্তু গ্র্যান্টেড না। আমি আমার হাত জোর করে আমার আকুল আবেদন থাকবে এই কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে তোমরা সবাই যুবক, তোমরা সবাই তরুণ, তোমাদেরকে বলবো আমরা শুধু ঢাকা, চট্টগ্রাম আর কুমিল্লায় সুন্নিয়ত প্রচার করলে কিন্তু চলবে, গোটা বাংলাদেশে সুন্নিয়তের আলো আমাদেরকে কি করতে হবে? ছড়িয়ে দিতে হবে। আর সুন্নিয়তের আলো গোটা বাংলাদেশে ছড়িয়ে দিতে হলে আমাদের সুন্নিয়তের কিছু বক্তার লাগামকে কি করতে হবে? এখনই ধরতে হবে। কারণ আমি আপনাদেরকে বলি, আপনারা রাগ করেন বা আর যাই করেন, এখন আমি যদি এখানে বকাবকি করতাম, গালাগালি করতাম, উশৃঙ্খল ভাষায় কথা বলতাম, খারিজিদেরকে বকাবকি করতাম, তাহলে আমি করতে পারতাম, তাৎক্ষণিকভাবে আপনারা মজা পাইতেন। কিন্তু আপনারা তো সুন্নি, এমনিই সুন্নি আছেন, আমি সুন্নি, আপনারা সুন্নি। আমি ভালো করলেও পছন্দ করবেন, খারাপ করলেও পছন্দ করবেন, এটা সত্য না মিথ্যা? সত্য না? এটা সবাই পছন্দ করবে। কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে উল্টো দিকে। আমার পাশে যে খারিজিরা আছে তারা তো তাদের দলকে, তাদের দলের মুরব্বীদের কথা শুনে তারা জাহান্নামের অন্তর্ভুক্ত হয়ে আছে। আমাদের ভাষা সুন্দর করে, আমাদের ভাষাটাকে মাধুর্যপূর্ণ করে যারা প্রতিকূলে আছে তাদেরকে অনুকূলে আনার টার্গেট আমরা যতক্ষণ না পর্যন্ত করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সফল হতে পারবো না। আপনি কি মনে করেন এটা তো সুন্নিয়তের মাঠ আছে, এখানে মাহফিল করলেই শেষ? আমি আমি গাজী সুলাইমান ব্যক্তিগতভাবে আমি গাজী সুলাইমান ব্যক্তিগতভাবে সুন্নিয়তের মাঠে ওয়াজ করার জন্য আমি একটা বার টেনশন করি না। আমার টার্গেট হলো যেই জায়গাগুলোতে সুন্নিয়তের বক্তাগুলো যেতে পারে না, আমি সেই জায়গাগুলোতে যাব। কথা ঠিক না বেঠিক? এই মেয়ে শোনেন, গত বছর ঢাকা মুন্সিগঞ্জে গেলাম। ঢাকা মুন্সিগঞ্জে ওরা আমাকে দাওয়াত দিছে। সংগ্রামের পরে, স্বাধীনতার পরে ওই মসজিদ মাঠে ওরা মাহফিল করতে পারে নাই। মুরব্বীরা বলতেছে বক্তারা নাকি খারাপ, ওরা নাকি ওয়াজ করে না, ওরা নাকি ভণ্ডামি করে। সেই ধারাবাহিকতা ধরে রাখতে রাখতে গত বছর পর্যন্ত আসলো। এবারে যুবক ছেলেরা কয়েকজন অনলাইন আমার আলোচনা দেখলো, দেখার পরে কয়েকজন আমাকে ইনভাইট করলো। করার পরে আমি কিন্তু আমি তো বুঝতে পারছি জায়গাটা, আমি কিন্তু বুঝতে পারছি জায়গা যে আমার প্রতিকূল, তারপর আমি প্রোগ্রামটা নিছি। আমার ডাইনে বামে অসংখ্য খারিজিরা বসে আছে। আমার কাছে যুবক ছেলেরা একটার পর একটা নিউজ আসতেছে, হুজুর আপনাকে নিয়ে বিভিন্ন রকমের বিরূপ মন্তব্য করতেছে। আমি কইতেছি খেলা হবে মাঠে, কান কথা সকলেই কইতে পারে, সামনে বলতে পারলে না বাহাদুর। তো এরকম বিশাল স্টেজ, তারা সবাই চতুর্দিক দিয়ে ঘেরাও করে বসে আছে। এবার আমি আলোচনা করেছি প্রায় দুই ঘন্টার উপরে, বিশ্বাস করবেন কিনা জানি না, ওরা তো ছিল আমার সঙ্গে। আমি যখন সিঁড়ি বেয়ে নামতেছি, আর সব সুন্নিদের আগে ওরা মুসাফা করছে। আমারে বলতে হুজুর আপনাকে দেখে মনে করছিলাম আপনি হেইডা, আপনি রাইট। আমি কই এই না খেলা শুরু হইছে। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন। আরে আমার পূর্বপুরুষ সুন্নিয়তের মাঠ এটা রেডি করে গেছে, এটা এমনি রেডি আছে, এনে আমার যাওয়া লাগবে না। আমাকে ওই মাঠ নতুন করে মাঠ তৈরি করতে হবে। সেই চিন্তা চেতনা যদি আমাদের মধ্যে না থাকে, এবং মাহফিল কমিটি যারা, তাদেরকে আমি অনুরোধ করব, প্রত্যেক বছর ভাই তোমরা ওয়াজ করাবে, আমি দোয়া করে দেবো, সারা জীবন তোমরা মাহফিল করাও, কিন্তু তোমাদের কাছে আমার একটাই আবেদন থাকবে, বক্তাগুলো সিলেক্ট করে ভালো বক্তা আনতে হবে।
ঠিক
বলে কেন বললাম? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আমার কথা শোনেন, সুন্নিয়ত কাকে বলে শিখেন।
আল্লাহর হাবিবকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা অনেক দান সদকা করে, নামাজ পড়ে, কিন্তু তার ব্যবহার সুন্দর না। নবী গো, তার ব্যবহারে মানুষ কষ্ট পায়। নবী একটা মিনিট দেরি করলো না, নবী বলে দিল সে জাহান্নামী। এবার ইশারা করে একটা নারীর দিকে ইশারা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাটা এমন নামাজ করতে পারে না, আমল করতে পারে না, কিন্তু তার আচরণ শুনলে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার নবী বলেছেন সেই জান্নাতি। আপনাদেরকে আমরা সুন্নি জামাত, আমাদেরকে কেউ বকা দিতে পারে আমরা বকা দিব না, আমাদেরকে এঙ্কার করতে পারে আমরা এঙ্কার করব না, আমাদেরকে গালি দিলে আমরা তাদেরকে ভালোবাসবো। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ আর কারোর সাথে যদি তুমি ভালো আচরণ করো, কেউ যদি বিপরীত তোমার সাথে খারাপ আচরণ করে, নবী বলেছেন তুমি তো ভালো আচরণ করলা না, উত্তপ্ত আঙ্গার যেন তাদের উপর মুখের উপর নিক্ষেপ করলা। মিষ্টি আচরণ ও সুন্নিয়তের আওতায়। এই জন্য মাহফিল কমিটির করণীয় ধারাবাহিকতা বজায় রাখা, কোরআন হাদিসের আইনগুলো, সুন্নিয়তের আইনগুলো মেনে চলা, প্রত্যেক বছর পছন্দনীয় যাদের কাছ থেকে কোনো বিভ্রান্তিকর বক্তব্য বের হবে না, কোরআন হাদিসের রোলস অনুযায়ী তারা আলোচনা করবে। যারা হেদায়েতের পথে আছে তারা আরো হেদায়েত প্রাপ্ত হবে, আর যারা পথভ্রষ্ট হয়েছে তারাও হেদায়েতের পথে আসবে। সেই লক্ষ্যে কিন্তু মাহফিল কমিটিকে কাজ করতে হবে। আর বর্জন করতে হবে যেই কাজগুলো ইসলাম বিরোধী, সমাজ বিরোধী, কোরআন হাদিস বিরোধী, নবীর প্রেম বিরোধী, সেই কাজগুলোকে মনে প্রাণে বর্জন করতে হবে। কারণ একটা সংগঠন যখন অ্যাক্টিভ হয়ে যায়, এই সংগঠনের দেখা দেখি যে সমাজও বদলে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব বলেছেন, সমাজের মধ্যে, জাত দেশের মধ্যে তোমরা দুইটা জিনিস নিয়ে কম্পিটিশন করো। কয়টা? একটা হলো যেই মানুষগুলো সুশিক্ষা অর্জন করে তার শিক্ষার প্রভাব অন্যদের মাঝে ছড়িয়ে দিচ্ছে, ওই সমস্ত মানুষকে ফলো করে তুমিও শিক্ষিত হও, তুমিও সেই চিন্তা করো, থিঙ্কিংটাকে ওইভাবে তুমি প্রিপেয়ার করো যেন তুমিও তার মতো শিক্ষিত সমাজকে উন্নত সমাজের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো। ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলবো, I like to study for help other. আপনাকে সেই লক্ষ্যে কাজ করতে হবে, সেই লক্ষ্যে স্টাডি করতে হবে যেন আপনি দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে যেতে পারেন। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, স্টুডেন্ট লাইফে অনেক ছন্দ লিখেছি বাংলাতে। যখন ইংলিশটা কমপ্লিট হলো তখন একটা ছন্দ লিখছি ইংলিশে, I love my country, I love my land, I love my mother father, I love my friends. জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার জন্মভূমিকে ভালোবাসি, আমি আমার মা বাবাকে ভালোবাসি, আরো ভালোবাসি গোটা পৃথিবীতে আমি অদম গুনাহগারকে নবীর মহাব্বতে অসংখ্য কোটি কোটি ভক্তবৃন্দ আছে ভালোবাসার মতো, আমি আরো ভালোবাসি সেই আমার পাগল প্রেমিকদেরকে। জোরে বলুন না আলহামদুলিল্লাহ।